জান্নাত যাবে না। আমার রাসূল বলল, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। রাসূল বলল যে একটা সুন্নতকে যে ভালোবাসে, সুন্নতটা আমাকে ভালোবাসে, যে উম্মত আমাকে ভালোবাসে, আমি নবী কথা দিলাম সুন্নত আমার পাশে জান্নাতে থাকবে। যদি কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবা আমরা নবীর পাশে জান্নাতে থাকতে চাই কিনা? চাই কিনা? কে কে চাই হাত তুলে দেখাই। নবীর ভালোবাসা তকবীর লাগাই নাই থাকবে। তাহলে বাবা এই চাইটা আমি আরেকবার সালাম দেব, এটা আওয়াজটা ভূমিকম্পের মতো এসে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে এই বলরামপুরে হাফিজি মাদ্রাসা তালিমুল কোরআনের তৃতীয় বার্ষিক ধর্মীয় সভার আজকে সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমার অন্তর থেকে তার সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম পরদার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুফুগণ মাসিগণকে। আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বৈশিষ্ট্য যারা আব্বাজান এসেছেন তাকেও সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আজকের সবার বক্তব্য আমি শুরু করলাম। তার আগে একটা আল্লাহকে স্মরণ করবো, লা ইলাহা। একটু আগে বসে তো মজমাটা ভালো তো বাবা, একটু আগে বসো বা কলজে মোর ধন মোর মানিক মোর, একটু জিকির কর, লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা, জোরে পড়ে লা ইলাহা। সবে নবীজির নবী যিনি, সবে নবীজির নবী যিনি, তিনি হলো কাউসারওয়ালা, পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, পড় লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। আসামের মালিক যে আল্লাহ, পশ্চিমবঙ্গের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, পড় লা ইলাহা। পশ্চিমবঙ্গের মালিক যে আল্লাহ, বলরামপুরের মালিক সেই আল্লাহ, বলো লা ইলাহা। তেলিপাড়ার মালিক সেই আল্লাহ, বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে কোন সাল্লাল্লাহু সাল্লাম। বাবা, তাহলে আসামের মালিককে যেরকম, পশ্চিমবঙ্গের মালিককে, তেলিপাড়ার মালিককে আল্লাহ। তাহলে বাবা, সব জায়গার মালিক যদি আল্লাহ হয়, তাহলে জান্নাতের মালিককে, জাহান্নামের? যেরকম। তাহলে জান্নাত যাবার চান না জাহান্নাম যাবার চান? জান্নাত। কাই কাই জান্নাত যাবেন? মুই তো নিয়ে আগতে করছ, কাই কাই যায় তকবীর লাগা নাই থাকবে। আব্বা আমার সোনা রে, হাত তুললে তো জান্নাত পাওয়া যাবে না। জান্নাত গেলে মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক রাখতে হবে। কত না কত মুসলমান আছে মসজিদ যায় না, তোমার তুই ঠিক আছে তেলিপাড়া, আমার তুই কতগুলো মুসলমান আছে রে বাপ, এ কি কুড়কুড়ি নিয়েই করে আছে না? বাবা চার দোকানে বসি 2.5 ঘন্টা লেকচার দেখো ভাই, নামাজ না পড়লে মোর ইমান ঠিক ঠিক না ঠিক? কি ডিজিটাল মুসলমান বাবা, কয় নামাজ না পড়লে মুই হ্যাঁ ঠিক। বাবা ডিজিটাল মুসলমান। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে প্রশ্ন করে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, পৃথিবীর জমিনে সবচাইতে বড় ভালো আমলটা কি? নবী বলল, কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর সবচাইতে বড় আমল। নাই থাকবে আল্লাহ।
পৃথিবীর সবচেয়ে বড় আমল হলো নামাজ। পৃথিবীতে যত পীর, যত গৌসল আজম, যত অলি আল্লাহ পৃথিবীতে যত আগমন করেছে রে সোনা, বিনা নামাজে আল্লাহ আপন করিতে পারে না। পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, তার বাবা ছিল আবু সালে জঙ্গি মুসা রহমাতুল্লাহ, তার বেটা হলো পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, সব পীরদের পীর, তিনি হলো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। আব্দুল কাদের জিলানীর জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় না। বাবা, ওয়াক্ত নামাজ পড়া সহজ না তাহাজ্জুদ পড়া সহজ? ওয়াক্ত নামাজ পড়া সহজ, ঠিক না ঠিক? বাবা, একদম মানুষ ইশাক নামাজ পড়তে তাতে কত কোহরা লাগে, আর তাহাজ্জুদ পড়বে আর নামাজ পড়বে। আব্দুল কাদের জিলানী গৌসুল আজম তার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই। যার তাহাজ্জুদ নামাজ কায়দা হয় না, তার ওয়াক্ত কায়দা হবে না। কত বড় অলি ছিল গো। আমরা কোন অলির পাশ ধরলাম, আল্লাহ দলিল দেয় হাঁটি যেতে হয়ে যায়। ইস, ওয়াজ করতে গেছি আসাম এক জায়গা, হাতের মধ্যে সভাপতি চিঠি দিছিল, হুজুর আমার গ্রামে একটা পীর সাহেব এক সপ্তাহ থাকি গেল, তারপরে লিখে দিচ্ছে পীর সাহেবের লঙ্গি খেন হুজুর এলাকার মহিলাগুলো ধুয়ে ধুয়ে পানি যেটা ভর্তি করে রাখছে বোতল, ওইটা বলে জান্নাতের হাউজে কাউসারের পানি। কি পানিগুলো বাড়ি বাড়ি সোয়া পোয়া জল জড়ি হলে হুজুরের লঙ্গি চিপে চিপে ফাড়ি ফেলেছে। আমি কে বাবা দেখো বাবা কত বড় জঙ্গল জায়গা, তোর এখন ঠিক না বিঠি? বাবা সোনারে আব্বানা শুনে রাখো রে বাবা, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী পৃথিবীর সব অলিদের অলি গো, তার বাড়ি ছিল জেলান শহরে। এক সময় তার রোগ হয়েছিল, বেমার হয়েছিল, সব মুরিদানরা আব্দুল কাদের ভক্তরা হুজুরের বাড়িতে গেছিলেন। হুজুরের অসুস্থ গো, হুজুরকে সবাই ভালোবাসে। দেখতে হুজুর একটু বিছনায় বেমার, হুজুর আপনার ডাক্তার ব্যবস্থা নাই, কবিরাজের ব্যবস্থা নাই। হুজুর কাছে বেটারে আমার বেমার হচ্ছে আল্লাহ কি দেখে না?
কত বড় ইমান গো। এই বেটা, আল্লাহ দেখে না মোর বেমার, আল্লাহ ভালো করবে। কইছে না না হুজুর, আমরা তোমার মুরিদান, আমরা নিজে ডাক্তার কবিরাজের ব্যবস্থা করব, আপনার চিকিৎসা করতে হবে। আল্লাহ বলে আব্দুল কাদের বলছে না না বেটা, আমার দরবারে তোমার কবিরাজ ডাক্তার নিয়ে আসো না, আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাবে। শোনা বুঝছেন তো, আল্লাহ নারাজ। ভক্তরা বলছে হুজুর আমাদের সহ্য করতে পারি না, আপনার বেমার তো চিকিৎসা করতে হবে। হুজুর বেমারে বেমারে বলছে, ভক্তরা বলছে হুজুর আপনার আমরা একটু চাই, চিকিৎসা না করি নাই, আপনার একটু পেশাব আমরা পরীক্ষা করতে চাই, তোমার যে রোগ দেখা যায় মনে হয় পেশাবের পরীক্ষার মধ্যে তোমার রোগ ধরা পড়ে যাবে। বলছে না, তোমরা কবেন যে আমার হুজুরের এই বেমার হয়েছে, ওষুধ নিয়ে আসবেন, আমি খাবো না। বলছে হুজুর তোমার বেমারটার জন্য আমরা একটু বড় বিখ্যাত জ্ঞানী ব্যক্তির কাছে যেয়ে আপনার রোগটার সম্বন্ধে জানতে চাই, একটু পেশাব তোমার পরীক্ষা করার জন্য নিয়ে যাই। কন্ত বাবা, বর্তমান যুগের মানুষ ডাক্তারের কাছে পেশাব পায়খানা একে মল মুক্ত সব নিয়ে জানা না যায়, যায় না? আব্দুল কাদের জিলানী দিবে না, আর তার ভক্তরা শুধু টেস্ট করবে আপনার শরীরে কি রোগ হয়েছে, আমরা তোমার কাছে বলবো। মুরিদানের ভক্তদের কথা শুনিয়ে একটু পেশাব নিয়ে গেছে, পেশাবের রংটা ছিল নীল বর্ণের রং। সব মুরিদান বড় একটা বিদিন ওই একটা ডাক্তারের কাছে ওই পেশাবটা প্রমাণ করার জন্য বড় জ্ঞানী একজন ডাক্তার বিদিন তার কাছে বলছে, ডাক্তার বাবু এই পেশাবটা প্রমাণ করলে আপনি কি জানতে পারবেন রোগটা ওই মানুষটার কি হয়েছে? হ্যাঁ পারবো, ধরা পড়ে যাবে। আমার টেবিলে রেখে দাও, তোমরা বাইরে বসো।